হ্যালো দর্শক বন্ধুরা, আবারও আপনাদের জন্য একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমি যখন একটু ডিপ নেক হয়, মানে বড় গলা যখন একটু হয় ব্লাউজের ক্ষেত্রে, তখন কাঁধ কেন পড়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে এই কোশ্চেনটা বেশি করেন সবাই যে শোল্ডার পরে কেন, ডিপ নেকের ক্ষেত্রে শোল্ডার পড়ে যায়। তো এক্ষেত্রে যে কারণগুলো আমি জানি সে কারণগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এই সমস্যাটা হওয়ার ক্ষেত্রে সবচেয়ে যে বড় কারণটা হলো সেটা হলো ব্লাউজের ফিটিংসের ক্ষেত্রে। তাহলে দেখুন ব্লাউজের ফিটিংসটা কী করে করতে হয়। তাহলে দেখুন নর্মালি ব্লাউজের ফিটিংসটা কিন্তু এইভাবে আসে যখন আমরা ব্লাউজটা হাতা থেকে সোজা করে ফিটিংস করি। তো অনেকে কি করে থাকেন, হাতার ফিটিংসটা এইভাবে না করে এইভাবে এইভাবে দিয়ে থাকেন, ঘুরিয়ে ভেতরের দিক থেকে এইভাবে দিয়ে থাকেন। তো এইভাবে যখন হাতার ফিটিংসটা করা হয় তখন আর্মহোলটা কিন্তু অনেক বেশি টাইট হয়ে যায়। তো সেক্ষেত্রে কি হয়, যখন আর্মহোলটা টাইট হয়ে যাবে তখন কিন্তু আপনার ব্লাউজটা পরার পর আর্মহোলটা উপরের দিকে উঠবে না। যখনই ব্লাউজটা পরবে তখন আর্মহোলটা নিচের দিকে হাতাটাকে একটু টানতে থাকবে। তো যখনই হাতাটাকে নিচের দিকে টানতে থাকবে তখন অটোমেটিক শোল্ডারটা নিচের দিকে চলে আসে। আর হাতাটাও কিন্তু আপনি যখন ফিটিংস করবেন তখন ততখানি ফিটিংস করবেন যতখানি আপনার প্রয়োজন, এর থেকে কিন্তু বেশি নেবেন না, ততখানি টাইট কিন্তু আপনি রাখবেন না, তাহলেও কিন্তু আপনার শোল্ডারটা নিচের দিকে চলে আসবে। তো হাতার ফিটিংস এবং আর্মহোলের ফিটিংসটা আপনাকে বরাবর রাখতে হবে। যদি আর্মহোলের ফিটিংসটা আপনার বরাবর হয়, আমি আবারও বলে দিচ্ছি, এভাবে কখনো ফিটিংসটা দেবেন না, আপনি এভাবে সোজা করে নিয়ে আসবেন। যদি খুব বেশি লুজ হয় তাহলে হালকা একটু দিতে পারেন, এভাবে হালকা একটু দেবেন, কিন্তু এভাবে ভেতরের দিক থেকে ঘুরিয়ে দেবেন না, তাহলে কিন্তু আর্মহোলটা অবশ্যই টাইট হয়ে যাবে। তো টাইট হয়ে গেলে কিন্তু আপনার শোল্ডার অটোমেটিক নিচের দিকে পড়ে যাবে। এবার আরেকটা জিনিস বলে দিচ্ছি, দেখুন আপনি যখন একটা ব্লাউজ করবেন, ডিপ নেক ব্লাউজ যখন করবেন, গলার পাশটা কিন্তু আপনি যখন গলার ডিপটা দেখুন 9 10 11 ইঞ্চ যখন গলার ডিপটা হবে তখন কিন্তু অবশ্যই আপনি গলাটা 2 ইঞ্চ নেবেন, যেটা আমরা গলার পাশ বলে থাকি, 2 ইঞ্চ নেবেন, এর থেকে বেশি কিন্তু নেবেন না। যদি আপনি এর থেকে বেশি নেন তাহলে কিন্তু অবশ্যই আপনার গলা শোল্ডার কিন্তু নিচের দিকে আসতে থাকবে। যদি আপনি বলেন যে যদি আমি 2 ইঞ্চ নেই তাহলে আমার গলার চওড়াটা কি করে হবে, আপনি এই জায়গা থেকে 2 ইঞ্চ রাখুন, আর এই জায়গা থেকে আপনার যতটুকু প্রয়োজন হয় আপনি কিন্তু সে অনুসারে অবশ্যই চওড়া করতে পারেন, আপনার ব্লাউজে কোনো সমস্যা হবে না। ঠিক এই জায়গাতে 2 রেখে দেখুন আমি এইভাবে একটু বাইরের দিক থেকে দিলাম, যদি আপনি মনে করেন আরও একটু দেবেন তাহলেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে আপনার ব্লাউজ একদম পারফেক্ট হবে, যতটুকু আপনার চওড়া প্রয়োজন আপনি কিন্তু সেই অনুসারে দিতে পারবেন। আপনি শুধু এই দিক থেকে 2 ইঞ্চ রেখে দেবেন। যদি এর পরও আপনার শোল্ডার পড়ে যায় তাহলে আপনি কি করবেন, ঠিক এই জায়গা থেকে গলার দিক থেকে আপনি 2 সুতা আপনি 2 সুতা এই জায়গা থেকে ডাউন করে নেবেন। যখন আপনি ব্লাউজটা কাটবেন তখনই কিন্তু আপনি ডাউন করে কেটে নেবেন। সমস্ত মেজারমেন্ট নেওয়ার পরেই কিন্তু আপনি 2 সুতা ডাউন করবেন। ডাউন করে এইভাবে একটু মিলিয়ে দেবেন, এইভাবে মিলিয়ে দিয়ে আপনি কেটে নেবেন। আরেকটা কথা, যখন এই ধরনের ডিপ নেক করবেন তখন কিন্তু শোল্ডারের দিক থেকে এইভাবে কখনো ডাউন করবেন না, তাহলে কিন্তু আপনার শোল্ডার পড়বেই। যখন আপনি ডুরি লাগালেও কিন্তু আপনার ব্লাউজ পরে পারফেক্ট হবে না। আপনি এইভাবে ডাউন করবেন না, সেই জিনিসটা আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি পেছনে খুব ছোট গলা বা কলার হয় তখন কিন্তু ডাউন করবেন, এছাড়া কিন্তু কোনো ডিপ নেকে আপনি ডাউন করবেন না। যদি আপনার প্রয়োজন হয় তাহলে এদিক থেকে আপনি ডাউন করতে পারেন, তাহলে কোনো সমস্যা নেই, ফিটিংসটা আরও খুব ভালো হবে, কিন্তু এদিক থেকে কখনো করবেন না। তো ডিপ নেক ব্লাউজের ক্ষেত্রে শোল্ডার পরে যাওয়ার যে সমস্যাটা সবচেয়ে বেশি থাকে সেটা হলো এই সমস্যাটা যদি আপনি এইভাবে করে থাকেন তাহলে কিন্তু পড়বে না। আরেকটা কথা, যদি আপনি পেছনে ডুরি করেন, এই জায়গাতে যদি আপনি ডুরি লাগাতে চান ডুরি, তাহলে আপনি 2.5 ইঞ্চ গলার পাশটা নিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কারণ যখন পেছনে আপনি ডুরি লাগিয়ে নেবেন তখন কিন্তু শোল্ডার নিচের দিকে আসবে না। তো উইদাউট ডুরিতে কিন্তু আপনি অবশ্যই 2 রাখবেন, এর থেকে বেশি আমি নেওয়ার জন্য বলবো না। যতটুকু ডিপই হোক না কেন, যেই সাইজই হোক না কেন, আপনার 32 থেকে মিনিমাম 44 হোক না কেন, আপনি কিন্তু এর থেকে বেশি নেবেন না। তো আশা করি বুঝতে পারছেন ডিপ নেক ব্লাউজের ক্ষেত্রে শোল্ডার কেন পরে যায়। আমি আশা করি এরপর আপনার ব্লাউজে কোনো সমস্যা হবে না। যদি এরপর আপনার কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি আমাকে কমেন্টে জানিয়ে দেবেন বা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।